আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রিভিউ দেখে বুঝতে পারতেছেন আজকে কি ভিডিও দিচ্ছি, কিভাবে সাপের বিষ নামায় আমাদের গ্রামের ভিতর সেটাই দেখালাম। আমার ভাইগনারে কাল সাপে কামড় দিয়েছিল, আর কিভাবে সেই বিষটা নামালো কবিরাজ, মানে সেটা আপনাদের কাছে শেয়ার করলাম যে গ্রাম অঞ্চলে এটা এখনও অ্যাভেলেবেল। আর এখনকার সাপে কামড় দিলে সাপের চিহ্ন রাখতে হয়, সাপের নাম বলতে হয়, ডাক্তার টেস্ট করাইতে হয়। মানে ডাক্তার টেস্ট করাইতে করাইতে সাপের নাম জিজ্ঞাসা করতে করতে এনে পেশেন্টের অবস্থা খারাপ হয়ে যায়। এই জিনিসটা আমাদের দেশে চেঞ্জ করতে হবে। আর এদিকে কবিরাজের কাছে নিয়ে গেলে হেরা সাপ দেখলেই অবশ্য চেনে, কারণ আগেরকার মানুষ তো আর ডাক্তার দিয়ে কাজ হতো না, ওই কবিরাজ টবিরাজ দিয়েই আর কি ঝাড়ফুঁক করা হতো। তা বাট ওই লোকটা অনেক ভালো, এভাবে সত্যি সাপে কামড় দিছিল। আর সাপে কামড় দিছিল যে বিষাক্ত সাপে কামড় দিছিল, লাস্টে বিষটা দেখবেন যে দুই ফোঁটা বিষ পরে, সেটা আপনাদের কাছে শেয়ার করবো। ওই যে কচু পাতার মধ্যে পড়ছে ওইটা অবশ্য আপনারা সে বুঝতে পারতেছেন দেখা, তো ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন দুইটা কালো কালো রক্তের ইয়ে। দেখুন এটার কিভাবে মারে, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। মানে আমরা তো সকালবেলা যখন আপু ফোন দিয়ে বললো যে তোর ভাইগনারে মানে সাপে কামড় দিয়েছে, মানে মাথা মোথা ঠিক নেই, এত সকালে কোনো মতো রেডি হয়ে চলে গেছি, কোনো কিছুই না। মানে এখানে যাইয়া ভাইগনারে নিয়ে গেলাম, নিয়ে যাই দেখি যে এখানে বাট আল্লাহর রহমতে এখন আল্লাহর রহমতে খুব সুস্থ আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। মানে ভাবতে পারিনি এরকম হবে। এই যে দুই ফোঁটা রক্তের বিষ দেখা যাইতেছে, কিন্তু বিষগুলো হচ্ছে কালো, একদম দুই ফুটেই বেরিয়েছে, বড়ি কাটা দিয়ে বের করছে অবশ্য। আর ওরা অনেক ঝাড়পোছকা জানে, এখন অনেক আগেরকার মানুষ তো এরা, এখন আর ওগুলা এরকম হচ্ছে না। বাট এরকম মানে এরা কোনো টাকা পয়সা নেয় না, বিনামূল্যে এগুলা করে। বাট আল্লাহর রহমতে এই যে দেখুন রক্তেরগুলো আপনি বিষগুলা দেখাইলাম যে দুই ফোঁটা রক্ত, এটা কিভাবে মারবে বিষগুলারে সেটা আপনাদের কাছে শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের পাশে থাকুন আর ভিডিওগুলো ভালো লাগলে বিশেষ শেয়ার করবেন। দেখুন লবণ দিয়ে কিভাবে বিষগুলো মারতেছে, লবণ দেওয়ার পর বিষগুলো দেখুন কেমন লাল হয়ে গেল। মানে আমি শহরে বড় হয়েছি, কখনো এগুলা দেখি নাই, বাট এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে এইভাবে বিষ বের করা যায় বা আল্লাহর মতো সুস্থ থাকতে। বাট আমার ভাগ্নে এখন আল্লাহর মতো সুস্থই আছে। অবশ্য তার কথাই কাজে রয়েছে যে বিষাক্ত সাপে নাকি কামড় দিছে। অবশ্য বলছিল যে মরা সাপ পড়বে পাড়া দিছে, মরা সাপ তো আর কামড় দেবার পারে না। বাট পরে দেখি যে না, সত্যি কাপড় সাপে কামড় দিছে। আর এখনকার গ্রামে সবাই ভালো থাকবেন। এদিকে সব পর ঝাড়া জোড়া শেষ করে আমরা চলে যেতেছি বাসায়। আর এদিকে আমাদের এখানে বর্ষাকালের পানি চলে আসছে, আমার আপু ননাসের বাড়ি এখানে খাল পাড়ে, তো এটা নৌকা দিয়ে পার হতে হয়। আর বাঁশের ইয়ে আছে, সিঁড়ি আছে অবশ্য, বাট ওগুলা দিয়ে আমি পার হতে পারি না পুল, কিন্তু ওগুলো তো আমার মানে প্রচুর ভয় লাগে। এদিকে যে আমি আস্তে আস্তে চলেই আসলাম, ওরও কন্ডিশন ভালো দেখা বাসায় চলে আসলাম, কারণ আজকে আব্বা আসবো আমাকে নেওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। আর একটা কথা, যারা